আওয়ামীলীগ কি এবার নতুন নেতৃত্বে ফিরবে? শেখ হাসিনা ছাড়া দলের ভবিষ্যৎ কি হবে? বাংলাদেশের রাজনীতি এখন মুহূর্তে মুহূর্তে বিপ্লবের সম্মুখীন, আর কেন্দ্রবিন্দুতে একটাই নাম, আওয়ামীলীগ। গত বছরের পাঁচ আগস্ট ছাত্রজনতার অভ্যুত্থানে শেখ হাসিনা কিভাবে পালিয়েছিলেন, আর তারপরেই শুরু হয় এক ভয়াবহ সংকটের সুনামি। সরকারের পতনের পর গুম, খুন, হত্যাকাণ্ড, শেখ হাসিনা এবং দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে একাধিক মামলা। অনেকেই দেশ ছেড়ে চলে গেছেন, বাকিরা গা ঢাকা দিয়ে আছেন, আর যারা রয়ে গেছেন তাদের অনেকেই এখন কারাগারে। এত সব ঘটনার পরেও আওয়ামীলীগ কি হারিয়ে যাবে, নাকি আবার মাথা তুলে দাঁড়াবে? দলের শীর্ষ নেতারা কি নিজেদের নতুন করে গড়ে তুলতে পারবেন? তবে এক বড় বাধা, নেতৃত্ব সংকট। দলের অধিকাংশ শীর্ষ নেতারা এখন বিদেশে, আর যারা আছেন তারা একদম অন্ধকারে। রাজনৈতিক মাঠে কার্যক্রম একেবারে স্তব্ধ, কিন্তু দলের কিছু কার্যক্রম অনলাইনে চালিয়ে যাচ্ছে। মাঝে মাঝে শেখ হাসিনার অডিও বার্তা শোনা গেলেও দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে একজন মুখপাত্রের প্রয়োজনীয়তা এখন পাখির চোখ। দলের অভ্যন্তরীণ নেতারা দাবি করছেন, এমন কাউকে মুখপাত্র বানানো হবে যিনি বিতর্কের বাইরে থাকবেন এবং দলের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, শেখ হাসিনা না থাকলে আওয়ামীলীগ কি আসলেই টিকবে? জানুয়ারিতে হরতাল, অবরোধের মতো কর্মসূচি ঘোষণা করা হলেও মাঠে কোনো সাড়া পাওয়া যায়নি। নেতাকর্মীরা শেখ হাসিনার বাইরে কাউকে নেতা হিসেবে মেনে নেবেন কি? এবার আওয়ামীলীগ কি নতুন নেতৃত্বের পথে হাঁটবে, নাকি পুরনো নেতৃত্বকে আঁকড়ে ধরে থাকবে? দলটির ভবিষ্যৎ কি অন্ধকারে, নাকি নতুন আলোয় উদ্ভাসিত হবে? রাজনীতির এই অস্থির সময়ে খুব শিগগিরই জানা যাবে।